গতকাল বাংলাদেশে এক বিমান দুর্ঘটনায় অনেকেই পুড়ে মারা গেছেন। এমন মৃত্যুর পর অনেকের মনে প্রশ্ন জেগেছে, তাদের গোসল ও জানাজা কিভাবে হবে, এ ব্যাপারে ইসলাম কি বলে? চলুন আমরা জেনে নেই এ ব্যাপারে ইসলাম কি বলে। ইসলাম বলে, যদি মৃতদেহের অর্ধেক বা তার চেয়ে বেশি অংশ অক্ষত থাকে তাহলে তাকে গোসল করানো ও জানাজা আবশ্যক। কিন্তু যদি মৃতদেহের অর্ধেকের চেয়ে কম অংশ থাকে অথবা পুড়ে একদম ছাই হয়ে যায়, তাহলে তার গোসল ও জানাজা দরকার নেই, দাফনই যথেষ্ট হয়ে যাবে। আবার যদি কোনো মৃতদেহ এত বেশি পুড়ে যায় বা পচে যায়, সেগুলোকে ঘষলে তার মাংস খসে পড়ে, তাহলে সেই মৃতদেহের গোসলের সময় ঘষে দেওয়ার প্রয়োজন নেই, পানি প্রবাহিত করলেই যথেষ্ট হয়ে যাবে। এই মাসালার ব্যাপারে আদ-দুররুল মুখতার ও ফতুয়া হিন্দিয়াতে এমনই বলেছেন। তাই অবহেলা নয়, মরদেহকে সম্মানের সহিত দাফন করা এটা আমাদের দায়িত্ব। এই মুহূর্তে এই বিশেষ অবস্থায় এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে করে মানুষ সঠিক বিষয়টা জানতে পারে, সঠিকভাবে ইসলাম অনুযায়ী দাফন করতে।